হর কে বাসদ আমলে সল্লু মুদাম আতেশে দো জখ শাওয়াদ বরওয়ে হারাম। রহমাতুল্লিল আলামিন কবরের ভিতরে জিন্দা হালাতে সেজদারত অবস্থায় আছেন। সোনার মদিনায় মায়ার নবী, অন্য মানুষেরা যেমন কবরে জিন্দা মৃত্যু অবস্থায় থাকে, নবীরা শুধু আমগো নবী না, সমস্ত পয়গম্বরেরা তার কবরের ভিতরে জিন্দা হালাতে সেজদারত অবস্থায় আছেন। আল্লাহ তাআলা বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, যা আমি বারবার নাজিল করেছি কোরআন, মা হুয়া শিফা, এ কোরআন হলো তোমাদের জন্য ঔষধ। বলেন, কোরআন আমাদের জন্য ঔষধ। মুফাসসিরিন একরাম বলেন, মানুষের শরীরে দুই রকমের রোগ হয়। বলেন কয় রকমের? একটা হলো শারীরিক রোগ আর একটা হলো আত্মিক রোগ, কলবের রোগ। তো মুফাসসিরিন একরাম বলেন যে কোরআন এই উভয় রোগ, শারীরিক রোগ, আত্মিক রোগ, দোনোটা রোগের ঔষধ হলো কোরআন। আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, কোরআন হলো মুমিনদের জন্য আলাদাভাবে রহমত। রহমাতুল্লিল আলামিন বলেন, যখন মানুষ মরে যায়, মরার পরে যখন কবরে রাখা হয়, ওই বান্দার সাথে যদি দুনিয়ায় কোরআনের সম্পর্ক থাকে, মুনকার নাকির যখন কবরের মধ্যে প্রশ্ন করার জন্য আসবে, তো কোরআন তার মাথার কিনারায় বাধা হয়া দাঁড়ায় যাবে। বলবে, খবরদার, বান্দা মাত্র ঘুমাইছে, ঘুমে ডিস্টার্ব করিও না। এরকম ভাবে নামাজ ডান দিক থেকে আসবে, রোজা বাম দিক থেকে আসবে, ওয়াসাইরুল হাসানাতি আলা রিজলাই, আর সমস্ত নেক আমল পায়ের কিনারা থেকে আসবে। ফেরেশতা অপারগ হয়ে আল্লাহর কাছে চলে যাবেন, গিয়া বলবেন, আল্লাহ, আপনার বান্দার কাছে তো প্রশ্ন করতে পারি নাই, নামাজ বাধা দেয়, কোরআন বাধা দেয়, রোজা বাধা দেয়, দান সৎকা বাধা দেয়, এই যে একটু আগে আপনারা করলেন, পর্দা বাধা দেয়, হালাল খানা বাধা দেয়, এরকম সমস্ত সুন্নতের আমলগুলায় বাধা দেয়। তো আল্লাহ তাআলা বলবেন, এই মুনকার নাকির, কোরআন বাধা দেওয়ার অর্থ হলো কেমন যেন আমি আল্লাহই বাধা দেওয়া।
যাও, এই বান্দাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। এ হলো আয়াত ও হাদিসের মোটামুটি সংক্ষিপ্ত তর্জমা। এখন কিছু ব্যাখ্যায় চলে যাই। পৃথিবীতে আল্লাহ তাআলা 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু কিতাব পাঠাইছেন শুধুমাত্র 104খানা। এর ভিতরে 100 খানা হলো সহিফা, ছোট কিতাব, আর 4টা হলো বড় কিতাব, তাওরাত, জবুর, ইনজিল বলে না, কোরআন। এই 4 কিতাব বড়। এই সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? জোরে বলেন, কোরআনুল কারীম। সবচাইতে শ্রেষ্ঠ, দামি। এমন আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন যে আল্লাহ তাআলাও সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি। আল্লাহর মতো দামি শ্রেষ্ঠ আর কেউ আছে? জোরে বলেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে? আমাদেরকে খাবার খাওয়ায় কে? জিব্বা নামের মেশিন হলো একটা, 14 রকমের খাবার একই সময় দেন, এক একটার এক এক রকম মজা। কে লাগায়? আল্লাহ লাগায়। তো আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ, আল্লাহ হলো দামি। এই সবচাইতে মহান, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি আল্লাহ তাআলা একটি দামি কিতাব নাজিল করেছেন একজন দামি মানুষের উপরে। ওই মানুষের নাম কি? আমি যে কয়েকবার রসুলের নাম বললাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজনও নবীর উপরে দুরূদ পড়েন নাই। অথচ মাসআলা হলো, মাসআলা শিখেন, খালি মাহফিলে এসে ফুচকা আর চটপটা খাইয়েন না, আর বাড়িতে যাওয়ার সময় কয়েকটা মাছ আর বেলুন নিয়ে চলে যায়। মাহফিলে গেছিল। আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। আমি মনে করি মাহফিল কমিটির উচিত এই দোকান টোকান এখানে না বসানো, একেবারে এ ব্যাপারে শক্ত হওয়া দরকার। ঠিক কিনা জোরে বলেন? সবগুলা বসাইলেও একেবারে মাহফিলের থেকে 2 কিলোমিটার দূরে বসাইতে হবে। মাহফিলের হয় নাম আর ফুচকাওয়ালা হয় কাম, কথা বলেন। আর নারী পুরুষের সেখানে তো বাজে আড্ডা আছেই, আছে না নাই? মাহফিল হলো হেদায়েতের জন্য, দুই চারটা ধর্মের কথা শুনবে, কিন্তু সেখানে যদি সব এলোমেলো হয়ে থাকে তাহলে হয় কি?
এজন্য মাসআলা হলো, শোনেন, মাসআলা হলো নবীর নাম শুনলে দুরূদ পড়তে হয়। যেই মাজলিসে নবীর নাম শুনবেন প্রথমবার, শোনার সাথে সাথে একবার দুরূদ পড়া ওয়াজিব। বলেন, একবার দুরূদ পড়া ওয়াজিব, পালন না করলে গুনাহ হয়। এরপরে যতবার নবীর নাম শুনবেন, যদি দুরূদ শরীফ পড়েন এটা মুস্তাহাব হবে। কিন্তু দুরূদ শরীফের দাম কত?
قال النبي صلى الله عليه وآله وسلم من صلى علي واحدا صلى الله عليه عشرا। রহমাতুল লিল আলামিন বলেন, ও উম্মতেরা, যদি একবার দুরুদের আওয়াজ দাও, আমার আল্লাহ তাআলা তোমার উপরে 10টা রহমত নাজিল করবেন। এই উম্মত, লম্বা দুরুদ পড়ো না, ছোট্ট দুরুদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ছোট দুরুদ। আরো ছোট দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী বলেন, এই উম্মতেরা, একবার যদি দুরূদ পড়ো, আমার আল্লাহ তাআলা কমপক্ষে 3টা ফজিলত দান করবেন। কয়টা? এক নাম্বার ফজিলত, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামা থেকে 10টা গুনাহ মাফ করে দিবেন। আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় 10টা নেকি লিখে দিবেন। ওই বান্দার গুণ আমার আল্লাহর কাছে 10 গুণ বেড়ে যাবে। ওই বান্দার সম্মান মর্তবা আমার আল্লাহর কাছে 10 গুণ বেড়ে যাবে। নবী আরো হাদিস শুনাইছেন, ও উম্মতেরা, দৈনিক যদি 1000 বার আমি নবীর উপরে দুরূদ পড়ো, ছোট্ট একটা দুরূদ পড়ো অথবা লম্বা পড়ো, যেইটা তোমার ভালো লাগে এমন একটা দুরূদ যদি আমি নবীর উপরে 1000 বার পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেন, এরকম যদি বান্দা দৈনিক 1000 বার পড়ো, ও বান্দা তোমার মরণ হবে না, মরণ হবে না, তোমার নামটা জান্নাতের খাতায় না উঠানো পর্যন্ত। হর কে বাসদ আমলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াত বরওয়ে হারাম। রহমাতুল্লিল আলামিন কবরের ভিতরে জিন্দা হালাতে সেজদারত অবস্থায় আছেন। সোনার মদিনায় মায়ার নবী, অন্য মানুষেরা যেমন কবরে জিন্দা মৃত্যু অবস্থায় থাকে, নবীরা শুধু আমগো নবী না, সমস্ত পয়গম্বরেরা তার কবরের ভিতরে জিন্দা হালাতে সেজদারত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। না, এই জন্য আমগো নবী বলেন, যদি কেহ আমাকে সালাম দেয় রওজার পাশে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ও উম্মত, তোমার ওই সালাম আমি নবী নিজের কানে শুনতে পাই। আর তুমি যদি দুরুদের আওয়াজ দাও, ওই দুরুদের আওয়াজ আমি নবীর কাছে পৌঁছানোর জন্য একদল আল্লাহ ফেরেশতা বানায় রাখছেন। এরা এই বান্দার নামটা, দুরুদটা লেখা, স্থানের নামটা লেখা, বান্দার নামটা লেখা নবীর রওজায় আথারে নিয়ে যায়, মদিনায় নিয়ে যায়। নিয়ে নবীর সামনে কাগজটাকে এইভাবে পেশ করেন, ও মায়ার নবী, বাংলাদেশের টাঙ্গাইল এলাকায় ও এক আল্লাহর বান্দা আব্দুর রহমান বয়ানের মধ্যে বক্তা সাহেবের বয়ান শুইনা দুরুদের আওয়াজ দিয়েছেন, এতটা সময়, এত তারিখ, বান্দার নাম এইটা, আপনার উপরে দুরুদ পড়েছে। নবী আমার এই দুরুদ দেখার পরে আল্লাহর পয়গম্বর কবর থেকে, রওজায় আতহার থেকে ওই উম্মতের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশে দো জখ শাওয়াত বরওয়ে হারাম। এই টাঙ্গাইলের মুসলমানেরা, বয়ানের শুরুর একটা অংশ দুরুদের উপরে করলাম। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, সময় পাইছো জবানের ভিতরে দুরুদের আওয়াজ লাগায় দাও, নাকি সময় পাইলে ডিসলেন চাইবা? কথা বলে না। নাই, আপনাদের মেয়ে লোকেরা ডিশ লোক চায় না, ডিসলাইন। হ্যাঁ, স্টার জলসা আর জি বাংলায় পুরো দেশ ঘিরে ফেলেছে। কথা বলেন না কেন?